আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাইপাল virtual visa card. এই কার্ডটা বর্তমানে আপডেটের কারণে কেউ আর অনলাইনে ব্যবহার করতে পারছি না, কিছু কিনতে পারি না। তো আপনাদের জন্য একটি virtual card নিয়ে আসলাম Redotpay, ঠিক আছে। এই কার্ড দিয়ে আপনারা ইন্টারন্যাশনালি অনলাইনে ফেসবুক, ইউটিউব সকল প্ল্যাটফর্মে এটা ব্যবহার করতে পারবেন। আলি এক্সপ্রেসে সব কিছু কেনাকাটা বা payment boosting A to Z, freelancing market প্লেসে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন কিছু স্ক্রিনশট, ইনারা কিন্তু আমাদের থেকে কার্ড নিয়ে এসে, এই যে দেখতে পাচ্ছেন কার্ড কমপ্লিট, ঠিক আছে, ওনাকে কার্ড দেওয়া হয়েছে। তো আপনাদের যাদের এই কার্ডটা লাগবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এ টু জেড অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে কার্ড নেওয়া থেকে এভরিথিং সাপোর্ট করব। আলি এক্সপ্রেসে, অ্যামাজনে পেমেন্ট করতে পারবেন, Upwork, Fiverr, people per hour, freelancing সকল মার্কেট প্লেসে, প্লে স্টোরেতেও এটা আপনারা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট করতে হয় আজকে সেটাই দেখাবো। অ্যাকাউন্ট করার সাথে সাথে বন্ধুরা এখানে পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন আমাদের রেফার থেকে। আমাদের রেফার থেকে অ্যাকাউন্ট না খুললে কোনো সাপোর্ট পাবেন না, পাঁচ ডলার বোনাস তো দেওয়া হবে না। তারপর কার্ড নেওয়ার সময় আরও দুই ডলারের promo code পাবেন না। তো অবশ্য কার্ড নেওয়া, এই যে একটা রেফার লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই এটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওই লিঙ্কটা কপি করতে হবে। কপি করে তারপর যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে, তারপর হচ্ছে আপনারা অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে। তো লিঙ্কটা অলরেডি আমাদের কপি করা হয়ে গেছে, তো আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবো। এভাবে এইভাবে পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ক্রোম ব্রাউজার। সো আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, ওকে। ক্রোম ব্রাউজারে আসার পর বন্ধুরা আমরা লিঙ্কটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। পেস্ট করার পর লিঙ্কটা ওপেন করবো। অবশ্যই ব্রাউজার থেকে অ্যাকাউন্ট খুলবেন, আমাদের রেফার লিঙ্ক কপি করে পেস্ট করবেন। অ্যাকাউন্ট খুলতে প্রবলেম হলে টেলিগ্রামে মেসেজ করবেন, সাপোর্ট করব। না বুঝলে স্ক্রিন শেয়ার করবেন, বুঝাই দিব, অথবা অ্যাকাউন্ট খুলে দিব। এভাবে আপনাদের সামনে ওয়েবসাইটটা চলে আসবে রিডোট পেয়ের ভার্চুয়াল কার্ডের, ঠিক আছে। তারপর নিচের দিকে চলে আসবেন, এখানে আপনারা একটি অ্যাক্টিভ ইমেল লিখে দিবেন এখানে, তারপর গেট করে ক্লিক দিয়ে ক্যাপচা ফিল আপ করবেন। তো আমরা এখানে একটি অ্যাক্টিভ জিমেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপর এখানে গেট করে ক্লিক দিচ্ছি। সো গেট করে ক্লিক দিলে কিন্তু ক্যাপচা চলে আসবে, ওই ক্যাপচাটা আমাদের ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো আমরা একটু ওয়েট করে দেখতে পাচ্ছেন তিনটা ক্যাপচা আছে, এই তিনটা ক্যাপচা আমরা মিলাই দেবো, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। যদি মিল হয়ে যায় তাহলে আমাদের ইমেইলে ছয় সংখ্যার ওটিপি যাবে, ঠিক আছে। ওই ওটিপি কোডটা আমাদের এখানে কপি করে দিতে হবে। তো আমরা কপি করে ওটিপিটা দিয়ে দিব, ওকে। তো আমরা যাই হোক মেলটা ওপেন করতেছি, ওকে, মেলটা ওপেন করব। হ্যাঁ, আমাদের কোডটা অলরেডি চলে এসেছে, আমরা মেলটা ওপেন করতেছি। এখন এটা হচ্ছে আমাদের ছয় সংখ্যার ওটিপি কোড, ওকে। তো এটা কপি করে নিলাম, কপি করে নেওয়ার পর এখানে বন্ধুরা পেস্ট করে দিব, ঠিক আছে।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে সাকসেস। তারপর আপনারা অ্যাপসটা ডাউনলোড করবেন, ঠিক আছে? সো এখানে ক্লিক করবেন, এখানে চলে গেলে সরাসরি প্লে স্টোরেতে চলে আসবেন। আপনারা প্লে স্টোরেতে এসে অ্যাপসটা ইনস্টল করে নেবেন, তারপর অ্যাপসটা ওপেন করবেন, ঠিক আছে? তো আমরা অ্যাপসটা ওপেন করবো এখন। অ্যাপসটা ওপেন করলে এরকম অপশন আসবে, আমরা নিচের দিকে ক্লিক করব, ঠিক আছে? তারপর নিচে লগ ইনে ক্লিক করব, তারপর উপরে হচ্ছে আমরা ইমেলটা দিয়ে দিব, যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেই ইমেলটা দিয়ে দিতে হবে। ইমেলটা বন্ধুরা দেওয়ার পর এখানে সুন্দর করে দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ওকে, সো নেক্সটে ক্লিক করতে হবে। তারপর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনারা যেই পাসওয়ার্ড দিয়েছিলেন আমরা একটা পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে হচ্ছে গেট কোডে ক্লিক করতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এখান থেকে ক্যাপচা ফিল আপ করার পর আমাদের কিন্তু মেইলটা ওপেন করব, ছয় সংখ্যার ওটিপি কোড আমাদের মেইলে চলে আসছে, সেটা আমরা কপি করে নিয়ে আসবো, ঠিক আছে? তো মেইলটা আমাদের ওপেন হচ্ছে। হ্যাঁ, এটা আমাদের মেইল চলে এসেছে, এটা হচ্ছে ছয় সংখ্যার ওটিপি কোড, এটা আমরা কপি করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর নিচে নেক্সটে ক্লিক করব, তাহলে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু সাকসেসফুল আমাদের পাঁচ ডলার অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। তারপর এই উপরে আপনারা ক্লিক করবেন থ্রি ডটে, এখানে ক্লিক করে এই প্রোফাইলের একটা স্ক্রিনশট দেবেন, আইডি কোড কপি করে দিয়ে বা স্ক্রিনশট দেবেন আমাদের, আমরা চেক করে দেখবো। আমাদের রেফারে যদি আপনার অ্যাকাউন্টটা সঠিক খোলা হয়ে থাকে তখন আমরা ভেরিফাইড করতে বললে তখন হচ্ছে আপনারা ভেরিফাইড করবেন, বা আমাদের refer code, promo code, support সব কিছু এভরিথিং পাবেন, ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? এখান থেকে তারপর হচ্ছে কিভাবে কার্ড নিতে হবে, ঠিক আছে, কিভাবে কার্ড কার্ড অর্ডার করবেন, mobile number verification, voter I D card verification, এগুলো কোনো প্রবলেম হলেও হেল্প পাবেন। তো যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।